বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আস-সাজদা নিয়ে। এই সূরাটি তার বিষয়বস্তু, শিক্ষা এবং ফজিলতের দিক থেকে বিশালভাবে উল্লেখযোগ্য। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আমরা সূরা সাজদার তারতীব বা ক্রম সম্পর্কে জেনে নেই। কোরআনের ক্রমানুসারে বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি বত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা লোকমান এবং এর পরে রয়েছে সূরা আহজাব। নাজিলের ক্রমানুসারে, অর্থাৎ কোন সূরার পর নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি ছিয়াত্তরতম সূরা। এর আগে সূরা মুমিনুন এবং পরে সূরা তুর নাজিল হয়েছে। এক নজরে সূরা সাজদার আরও কিছু মৌলিক তথ্য। এটি মক্কি যুগের শেষ দিকে নাজিল হয় একটি সূরা। এর সূরা নম্বর বত্রিশ, এতে মোট আয়াত সংখ্যা ত্রিশ এবং এটি একটি মক্কি সূরা। এবার জেনে নেই এই সূরার নামের রহস্য। সাজদা শব্দের অর্থ নত হওয়া। এখানে নত হওয়া বলতে সাধারণ নত হওয়াকে বোঝানো হয়নি, বরং কপাল মাটিতে ঠেকিয়ে নামাজে যে সাজদা দেওয়া হয় সেই নত হওয়াকে বোঝানো হয়েছে। এটি নতি স্বীকারের সর্বোচ্চ ধরন। সূরার পনেরো নং আয়াতে এসেছে, আল্লাহর পায়গাম স্মরণ করিয়ে দেওয়া হলে মুমিনরা সাজদায় লুটিয়ে পড়ে। সেখান থেকেই এই সূরার নাম হয়েছে সাজদা। সূরা সাজদার প্রধান তিনটি মেজর থিম বা মূল বিষয়বস্তু হল: এক, আল্লাহর নিদর্শন ও মানুষ সৃষ্টির রহস্য। দুই, অবিশ্বাসীদের সন্দেহ ও মুজিজা বা অলৌকিক নিদর্শন দেখবার দাবি। তিন, মুমিন যারা রাতের আঁধারে সাজদায় নত হয়। এখন আমরা সূরা সাজদার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং অন্যান্য সূরার সাথে এর সম্পর্ক নিয়ে আলোচনা করব। সূরা শুরুতে হুরুফে মুকাত্তাআত রয়েছে। এই সূরায় অত্যন্ত জোরালোভাবে বলা হয়েছে যে পুনরুত্থান অবশ্যই ঘটবে, এটি ধ্রুব সত্য এবং এটি বাস্তবায়িত হবেই। সূরার শেষেও এই বিষয়টি উদাহরণের মাধ্যমে আরও মজবুত এবং শক্তিশালী করা হয়েছে। যেমন, জমিন মরে যাওয়ার পর আল্লাহ তাআলা পানির মাধ্যমে তাতে আবার যেভাবে প্রাণ সঞ্চার করেন, ঠিক সেভাবেই মৃত মানুষদের মাঝেও আল্লাহ আবার জীবন দান করবেন। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হল সূরা লোকমান। সূরা লোকমানের শেষ আয়াতে আল্লাহ গায়েবের পাঁচটি জ্ঞানের কথা বলেছেন। এই পাঁচটি জ্ঞান সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আমরা সূরা সাজদার শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন আয়াতসমূহে দেখতে পাই। এই আয়াতগুলো পর্যায়ক্রমে পাঁচ থেকে ছয়, সাত থেকে নয়, দশ থেকে এগারো এবং সাতাশ নং আয়াতে বর্ণিত হয়েছে।
এবার আমরা জানব এই সূরার শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট। মানুষের মধ্যে তাওহিদ, রিসালাত ও আখিরাতের বিষয়ে সন্দেহ দূর করতে এই সূরাটি নাজিল হয়েছে। মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নিয়ে খুব হাসি ঠাট্টা করত।
নবীজির ব্যাপারে তারা বলতো, এই লোক অদ্ভুত সব কথা বলে, যেমন আমরা মরে গেলে মাটির সাথে আমাদের হাড়গোড় মিশে যাওয়ার পর নাকি আমরা আবার জীবিত হব, আমাদের নাকি হিসাব নিকাশ হবে। কখনো সে বলে জান্নাত জাহান্নাম আছে, আবার বলে আমাদের মূর্তি প্রতিমা নাকি কিছু নয়, বরং এক আল্লাহর উপাসনা করতে হবে। আরও বলে সে নাকি আল্লাহর নবী, আকাশ থেকে তার কাছে ওহী আসে। কি সব অদ্ভুত কথাবার্তা! তাদের এসব সংশয় সন্দেহ দূর করাই এই সূরার উদ্দেশ্য। এই সূরাতে তাদেরকে আল্লাহ তার সৃষ্টি জগৎ দেখতে বলেছেন, সেগুলো নিয়ে ভাবতে বলেছেন, কারণ এগুলোর মধ্যে আছে চমৎকার সব নিদর্শন, যা দেখে একজন মানুষ আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারে। আল্লাহ বুঝিয়ে বললেন, আগেকার যেসব জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাদের গোড়া বাড়ি ঘরগুলো তোমরা দেখতে পারো। তোমরা তো ব্যবসাপাতি করতে সেসব পথ দিয়েই যাতায়াত করো। ওগুলোর দিকে তাকিয়ে দেখো কি পরিণতি হলো তাদের। তোমরাও যদি আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হও, আখিরাতকে মিথ্যা বলে উড়িয়ে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু ওই একই পরিণতি অপেক্ষা করছে। সূরা সাজদাকে আমরা কয়েকটি সেগমেন্ট বা অংশে ভাগ করতে পারি। প্রথম সেগমেন্ট, কোরআনের বৈশিষ্ট্য ও আল্লাহর পরিচয়। সূরা শুরুর অংশেই বিষয়বস্তুর আলোকে কোরআনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। এরপর তিনি বান্দাদের কাছে নিজের পরিচয় প্রকাশ করেছেন। দ্বিতীয় সেগমেন্ট, কাফিরদের যুক্তি খণ্ডন। কাফিরদের টালবাহানার অন্ত ছিল না। তারা নানা ভ্রান্ত যুক্তি তুলে ধরে কোরআনকে চ্যালেঞ্জ করতে চাইত। তাদের সেসব কুযুক্তি এখানে খণ্ডন করা হয়েছে।
তৃতীয় সেগমেন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আশ্বাস। সূরার শেষ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হয়েছে।
এই সূরার কিছু বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। জুমুয়ার দিন ফজরের নামাজে পড়া সুন্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমুয়ার দিন ফজরের নামাজে সূরা সাজদা ও সূরা দাহর পড়তেন। প্রতিদিন ঘুমের আগে পড়া সুন্নাহ। জাবির রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা ও সূরা দাহর পড়ার আগে ঘুমাতেন না।
এই সূরার একটি গুরুত্বপূর্ণ কজ অ্যান্ড ইফেক্ট বা কারণ ও ফলাফল হল, ঈমানকে মজবুত করে বেশি বেশি নেক আমল করলে আল্লাহর সাহায্য আসে, বিপদ দূর হয়, ঈমানের স্বাদ পাওয়া যায়। সূরা সাজদার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় প্রতিপাদ্য বিষয় হল আল্লাহর নিদর্শন, মানুষের জবাবদিহিতা ও আল্লাহর আনুগত্য। এর অধীনে আরও কয়েকটি বিষয় আলোচিত হয়েছে। এক, কোরআন। সন্দেহাতীতভাবে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। দুই, মানুষের সৃষ্টি ও তাদের জবাবদিহিতা। আল্লাহ তাআলা কাদামাটি দিয়ে মানুষ বানিয়েছেন, দিয়েছেন চমৎকার আকৃতি। মৃত্যুর পর তাদের কাছ থেকে আবার হিসেব বুঝে নেবেন। তিন, অতীত থেকে শিক্ষা। অতীতের জাতিগুলোর ইতিহাস জানতে হবে, তাদের পরিণতির দিকে খেয়াল করতে হবে, পরকালের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। চার, সাজদা। আল্লাহর সামনে সাজদায় নত হওয়ার মতো আনন্দ আর কিছুতেই নেই। এটি মানুষকে সম্মানিত করে। আর এসব সাজদা বনত মানুষকে আল্লাহ পরকালেও ভীষণ পুরস্কৃত করবেন।
আসুন এবার আমরা আয়াত অনুসারে বিষয়বস্তুগুলো দেখে নিই। আয়াত এক থেকে তিন। কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিখা কিতাব নয়, এটি আল্লাহই পাঠিয়েছেন যাতে নবীজি মানুষকে সতর্ক করতে পারেন। আয়াত চার থেকে ছয়। আল্লাহ ছাড়া মানুষের আর কোনো অভিভাবক নেই, তিনি জ্ঞানী, পরাক্রমশালী ও দয়ালু। আয়াত সাত থেকে নয়। তিনি সামান্য একটু বীর্য থেকে মানুষকে বানিয়েছেন, দিয়েছেন শোনা ও দেখার শক্তি, তবুও মানুষ অকৃতজ্ঞ। আয়াত দশ থেকে বারো। কাফিররা বিশ্বাস করে পুনরুত্থান অসম্ভব, কিন্তু মৃত্যুর পরেই তাদের ভুল ভাঙবে, তখন শুধু আফসোস করবে। আয়াত তেরো থেকে পনেরো। দুনিয়ায় কাফিররা আল্লাহকে ভুলে থাকে, তাই আখিরাতে আল্লাহ ওদেরকে ভুলে থাকবেন। আয়াত ষোলো থেকে আঠারো। মুমিনরা দুনিয়াতে ভালো ভালো কাজ করে, তাই তাদেরকে এমন পুরস্কার দেয়া হবে যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। আয়াত উনিশ থেকে একুশ। মুমিনদের জন্য আছে জান্নাত, আর কাফিরদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। পৃথিবীতে তাদেরকে ছোট ছোট শাস্তি দেওয়া হয়। আয়াত বাইশ থেকে চব্বিশ। আদর্শ নেতা হবার পূর্ব শর্ত হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর বার্তাগুলোর ওপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখা। আয়াত পঁচিশ থেকে সাতাশ। ওহিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আল্লাহ যেমন সতেজ করতে পারেন, তেমনি মরা মানুষকে জীবিত করার ক্ষমতাও তার আছে। আয়াত আটাশ থেকে ত্রিশ। হাসরের মাঠে অবস্থা দেখে সব কাফের ঈমান এনে ফেলবে, কিন্তু সেদিনের ঈমান তাদের কোনো কাজে আসবে না। এবার আমরা একটি কেস স্টাডি দেখব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহের পয়গামকে সত্য বলে মানতেন। তাদের অর্থাৎ সত্য বিশ্বাসীদের বৈশিষ্ট্য তুলে ধরতে গিয়ে আল্লাহ এই সূরার ষোলো নং আয়াতে বলেন, রাতের অন্ধকারে তাদের পিঠ বিছানা থেকে উঠে যায়, যারা নিজেদের রবকে আশা ও ভয় নিয়ে ডাকে, আর আমি যেসব জীবিকা দিয়েছি সেখান থেকে যারা দান করে। এখান থেকে একটি বিষয় পরিষ্কার, আল্লাহ ও তার বাণীকে সত্য হিসেবে মানতে হলে আমাদের তিনটি কাজ করতে হবে। এক, রাতের একটা অংশে নিজের পিঠটাকে বিছানা থেকে আলাদা করতে হবে, অর্থাৎ ঘুম ত্যাগ করে ইবাদতে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে যেতে হবে রবের সামনে। দুই, এবার রবকে ডাকবার পালা, তবে সেই ডাকা সাধারণ কোনো ডাকা নয়, আল্লাহর শাস্তির ভয় আর তার রহমতের আশা নিয়ে তাকে ডাকতে হবে। তিন, তিনি যেসব সম্পদ আমাকে দিয়েছেন সেখান থেকে সাধ্যমতো দান করতে হবে। এই কাজগুলো ঈমান আনার দাবির প্রমাণ, তাই এই বিষয়টির ওপর গভীরভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন। আসুন এই সূরা থেকে কিছু রিফ্লেকশনস বা তাদাব্বুর জেনে নেই।
প্রথম রিফ্লেকশনস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অবাধ্যদের চিত্র তুলে ধরেছেন। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরার একুশ নং আয়াতে বলেন, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তির স্বাদ ভোগ করাব, যাতে তারা অনুশোচনা করে ফিরে আসে। এই আয়াতটি নিয়ে গভীর চিন্তাভাবনার সুযোগ আছে। এখানে বড় শাস্তি বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুন, আর ছোট শাস্তি অর্থ দুনিয়ার বিবিধ দুঃখ যন্ত্রণা, যেমন কঠিন রোগ, ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি এমন ছোট শাস্তির উদাহরণ। আল্লাহর পক্ষ থেকে এসব পাঠানো হয় যাতে বড় শাস্তি ভোগ করার আগেই মানুষ সচেতন হয়ে যায়। দুনিয়ায় আল্লাহ কোনো মানুষকেই একেবারে পরম আনন্দে রাখেননি, কারণ এতে মানুষ এ ভুল ধারণায় লিপ্ত হয়ে পড়বে যে তার চেয়ে বড় আর কোনো শক্তি নেই যা তার কোনো ক্ষতি করতে পারে। তাই তিনি এসব বিপদাপদের মাধ্যমে সতর্ক সংকেত পাঠান, বড় শাস্তি থেকে বাঁচতে মানুষ যেন নিজেকে শুধরে নেয়। দ্বিতীয় রিফ্লেকশন, আল্লাহ তাআলা বনি ইসরায়েলের কয়েকজনকে নেতা বানিয়েছিলেন। কারণ হিসেবে তাদের দুটো গুণের কথা উল্লেখ করেছেন। গুণ দুটি দেখুন এই সূরার চব্বিশ নং আয়াতে। তারা ধৈর্য ধারণ করার এবং আমার আয়াতগুলোর ওপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখায় আমি তাদের মধ্যে আরও কিছু লোককে আদর্শ নেতা বানিয়ে দিয়েছিলাম, যারা আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ দেখিয়েছে। যারা মানুষকে পথ দেখাতে চান তাদের জন্য উপরের আয়াতটি আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। আয়াতে উল্লেখিত গুণ দুইটির প্রথমটি হল ধৈর্য ধারণ করা, আল্লাহর বিধান মানতে গিয়ে বিভিন্ন রকমের কষ্ট সহ্য করা। আরেকটি গুণ হল আল্লাহর পাঠানো বাণী অর্থাৎ কোরআনের ওপর অগাধ বিশ্বাস রাখা, সব রকম দ্বিধা সন্দেহ থেকে দূরে থাকা। কেউ যদি এই দুইটি গুণ নিজের মধ্যে ধারণ না করেই নেতৃত্বের আসনে বসে যায়, তবে সে নিজেও পথ হারাবে, অন্য কেউ টেনে নেবে ভুল পথে।
সম্মানিত দর্শক, এই ছিল সূরা সাজদা সম্পর্কিত একটি বিস্তারিত আলোচনা। আমরা এর পরিচিতি, নাজিলের প্রেক্ষাপট, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বিষয়বস্তু, শিক্ষা, ফজিলত এবং তাদাব্বুর সম্পর্কে জানার চেষ্টা করেছি। আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরার শিক্ষাগুলো অনুধাবন করার এবং নিজেদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।